আজকে আমি বানাবো কাতলা মাছের পাতুরি। তার জন্য লাগছে, আমি কাতলা মাছের পেটি নিয়েছি, টক দই নিয়েছি, কাঁচা লঙ্কা, সর্ষে আর পোস্ত। কীভাবে বানাচ্ছি সেটা এবার দেখুন। প্রথমে আমি ওভেনে মাছগুলোকে একটু দিয়ে দেব। দিয়ে একটু নুন আর হলুদ দিয়ে হালকা করে ভাপিয়ে নেব। জাস্ট হালকা করে একটু ভাপিয়ে নেব। হলুদ দিয়ে দিলাম, অল্প করে একটু নুন দিয়ে দিলাম। এবার অল্প করে একটু জল দিয়ে মাছগুলোকে হালকা জাস্ট একটু ভাপিয়ে নেব। ব্যাস, এইভাবেই মাছগুলোকে হালকা করে একটু ভাপিয়ে নেব। তারপর মাছগুলোকে ম্যারিনেট করে নেব। আমি মাছটাকে বয়েল করে নিয়েছি। এবার এই কলা পাতাগুলোকে একটুখানি ভাপিয়ে নেব গরম জলে, কেননা নাহলে ফেটে যাবে। যখনই আমি এটাকে মুড়তে যাব তখনই ফেটে যাবে। হালকা একটু উষ্ণ গরম জলে 5-7 মিনিট একটু ভাপিয়ে নিলে কলা পাতাগুলো নরম হবে। অনেকে শিখে নেয়, সেঁকে নিতে গেলে পুড়ে যায় পাতাগুলো, তো সেক্ষেত্রে একটু বেশি কড়কড়ে হয়ে যায়। তো আমি এখানে হালকা গরম জল করে একটু ভাপিয়ে নিচ্ছি কলা পাতাগুলো। আমি কলা পাতাগুলো ভাপিয়ে নিয়েছি, মাছগুলো তুলে নিয়েছি। আর এই যে বাটিতে টক দইটা নিয়ে নিয়েছি। এবার এই যে পেস্ট করে রেখেছিলাম সর্ষে পোস্ত, এই পেস্টটা দিয়ে দিচ্ছি, এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এর মধ্যে অল্প করে একটু চিনি দিলাম, একটু টেস্টটা অন্যরকম আসবে। একটু নুন দিলাম, যেহেতু অল্প করে নুন দিলাম কেননা মাছটা নুন দিয়ে ভাপানো আছে। একটু হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে আমি এটাকে এবার এর মধ্যে আমি সামান্য একটু সর্ষের তেল দেব, দিয়ে এটাকে ম্যারিনেট করে নেব। দেখুন ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে মাছকে এর মধ্যে ভিজিয়ে দিয়ে এবার আমি একটা কলা পাতা নেব, নিয়ে এইভাবে রেখে একটা মাছ আমি এখানে এইভাবে দেব, দিয়ে কিছুটা পেস্টের সর্ষে পোস্ত যে মিশ্রণটা করেছিলাম সেটা এইভাবে দিয়ে এর ওপরে একটা চেরা কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে এর ওপরে সামান্য একটু সর্ষের তেল দিয়ে আমি এটাকে আস্তে আস্তে এইভাবে মুড়ে নেব। এমনভাবেই মুড়বো যাতে এটা কোনোভাবে ফেটে বেরিয়ে না যায়। সেই জন্য পাতাটাকে আমরা ভাপিয়ে নিয়েছিলাম যাতে নরম থাকে। আমি এখানে একটা সুতো নিয়েছি, সুতো দিয়ে এটাকে এইভাবে বেঁধে নিচ্ছি। এইভাবে আমি সবকটা মাছকে করে নেব, তারপর একসঙ্গে করে নিয়ে তারপর একসঙ্গে কড়াইতে আমি উল্টে দেব। আমি পাতুরিগুলো সবকটা করে নিয়েছি। এবার আমি কড়াইতে অল্প করে একটু তেল দিয়ে দিলাম, যাতে পাতুরিগুলোকে হালকা করে একটু ভাজা যায়। সেই জন্য কড়াইতে অল্প করে তেল দিয়ে তেলটা গরম হওয়ার জন্য দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এবার আমি পাতুরিগুলোকে এর মধ্যে একে একে দিয়ে দেব। আমার এটাতে তিনটে পাতুরি আপাতত দিয়ে দিলাম। দিয়ে আমি এবার এটা ঢাকনাটা ভালো করে একটু কভার করে দিলাম। এবার এটা একটু হোক, হয়ে গেলে আবার একটা পিঠ উল্টে দিয়ে তারপর বাকি পাতুরিগুলো এইভাবে করে নেব। দেখুন একটা পিঠ ভালো মতন হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি একটা পিঠ হতে উল্টো দিলাম এইভাবে। আবার আমি এটা কভার করে দেব। দিয়ে আর একটা পিঠ ভালোভাবে হবার পর বাকি পাতুরিগুলো এইভাবে হালকা করে ভেজে নেব। নেওয়ার পর কমপ্লিট আমার ভেটকি মাছ, কাতলা মাছের পাতুরি, not for ভেটকি মাছ। এই দেখুন পাতুরিটা একদম রেডি। এবার পাতুরিটাকে আপনাদের খুলে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই দেখুন, একদম পাতুরিটা রেডি। আশা করি আপনারা ঘরে দেখবেন, রেসিপিটা খুব ভালো লাগবে।